Amazon rainforest, এই নামটা শুনতেই আমাদের মনের মধ্যে একটা আতঙ্কের সৃষ্টি হয়। কি আছে এই ভয়ানক জঙ্গলের রহস্য, যেটা আজ পর্যন্ত বিজ্ঞানীরাই আবিষ্কার করতে পারেনি? ভয়ঙ্কর ঘন জঙ্গল, বিষাক্ত পোকামাকড়, অদ্ভুত গাছপালা, ফুটন্ত নদী, এমনকি এই জঙ্গলে পাওয়া এমন কিছু অদ্ভুত প্রাণী যেগুলোর রহস্য আজ পর্যন্ত কেউই জানতে পারেনি। Amazon রেইনফরেস্টকে পৃথিবীর সবচেয়ে ঘন জঙ্গল বলা হয়, তবে এটা তার থেকেও বেশি ভয়ানক। যদি আপনাকে প্রশ্ন করা হয় পৃথিবীর সবচেয়ে ঘন জঙ্গল কোনটা, তাহলে আপনার মাথায় Amazon rainforest ভেসে উঠবে, কারণ এই জঙ্গলটাই একটা রহস্য। কি আছে এই জঙ্গলে যার জন্য এটাকে পুরো পৃথিবী থেকে আলাদা করে তোলে? এই সকল ইনফরমেশন শেয়ার করতে চলেছি আজকের ভিডিওতে, যেগুলো দেখার পর আপনার হোশ উড়ে যাবে। সো ভিডিওতে একটা লাইক দিয়ে আরামসে বসে যান। তাহলে চলুন শুরু করা যাক। Amazon rainforest সাউথ আমেরিকার একটা অংশ। এটা পুরো পৃথিবীর six point seven street kilometre জুড়ে রয়েছে। আর এই ভয়ঙ্কর জঙ্গলের সীমানা ব্রাজিল, কলম্বিয়া এবং পেরু হয়ে সাউথ আমেরিকায় এসে দাঁড়িয়েছে। এই জঙ্গল এতটাই বড় যে বাংলাদেশের মতো ছত্রিশটা দেশ এখানে বসে যাবে। এই জঙ্গল এতটাই ঘন যে এর গভীরে আজ পর্যন্ত সূর্যের আলো পৌঁছাতেই পারেনি। আর এখানে যখন বৃষ্টিপাত হয় তখন এই বৃষ্টির পানি মাটিতে নামতে দশ মিনিটের মতো সময় লেগে যায়। আর তাই এই জঙ্গলের নাম দেওয়া হয়েছে Amazon rainforest. তাহলে হয়তো আন্দাজ করতেই পারছেন যে এটা কত গভীর একটা জঙ্গল। আমরা বেঁচে থাকার জন্য যে অক্সিজেন ব্যবহার করি তার টোয়েন্টি পার্সেন্ট অক্সিজেনই Amazon rainforest থেকে আসে। এই জঙ্গলে এক হাজার একশোটি নদী রয়েছে। এর মধ্যে একটা হলো পৃথিবীর দ্বিতীয় সবচেয়ে বড় নদী। ছয় হাজার চারশো কিলোমিটার লম্বা এই নদীকে বলা হয় Amazon রিভার। আর এই নদী দেখতে যতটা সুন্দর, এটা তার চেয়ে অনেক বেশি বিপজ্জনক। এই নদীতে এমন কিছু অদ্ভুত প্রাণী বাস করে যেগুলোকে পৃথিবীর আর কোথাও পাওয়া যায় না। এর মধ্যে একটি হলো ইলেকট্রিক ইল। এই মাছটির শরীরে আটশো ভোল্টের বিদ্যুৎ প্রবাহিত হয়। হ্যাঁ বন্ধুরা, শুনতে অবাক লাগলেও এটাই বাস্তব। এই মাছটা এতটাই বিপজ্জনক যে এর কাছে অন্য কোনো প্রাণী আসতে চায় না। আর যদি ভুল করে চলেও আসে তাহলে বেঘোরে মারা পড়ে। ইলেকট্রিক ইলের কবল থেকে অনেক বড় বড় প্রাণী, এমনকি মানুষ পর্যন্ত বাঁচতে পারেনি। এই নদীর আরেকটা ভয়ানক মাছ হলো পিরানহা। এরা ঝাঁক বেঁধে শিকারের ওপর হামলা করে আর ছিন্ন ভিন্ন করে দেয়। Amazon জঙ্গলে এমন একটা ভয়ঙ্কর নদী আছে যেটার ভেতরে কোনো প্রাণী পড়ে গেলে মুহূর্তেই গলে যাবে। এই নদীর পানি এতটাই উত্তপ্ত যে এর তাপমাত্রা একশো ডিগ্রি সেলসিয়াসের ওপরে চলে যায়।
সাত কিলোমিটার লম্বা আর একশো মিটার চওড়া এবং বিশ ফুট পর্যন্ত গভীর এই নদীকে বলা হয় বয়েলিং রিভার। এই নদীর পানি এতটাই গরম যে এর ভেতরে কোনো খাবার পড়ে গেলে সেটা কয়েক সেকেন্ডেই সিদ্ধ হয়ে যাবে। তবে এই নদীর পানি এতটা গরম আর ফুটন্ত কেন আর কিভাবে তা কেউই জানতে পারেনি। Amazon জঙ্গলে এমন কিছু গাছপালা আর পশু পাখি রয়েছে যেগুলো বিজ্ঞানীদের ধরাছোঁয়ার বাইরে। এই জঙ্গলে চুয়াল্লিশ হাজার প্রজাতির গাছ, তেরো হাজার প্রজাতির পাখি, বাইশ হাজার প্রজাতির মাছ, তিন হাজার আটশো প্রজাতির সরীসৃপ আর পঁচিশ লক্ষ প্রজাতির পোকামাকড় রয়েছে। বিজ্ঞানীরা জানিয়েছেন এমন আরও তিরিশ লক্ষের মতো প্রাণী রয়েছে যাদের খোঁজ এখনও পর্যন্ত করা হয়নি। এই জঙ্গলে এমন কিছু ভয়ঙ্কর প্রাণী বাস করে যাদের সামনে থেকে দেখলে আপনার গায়ের লোম দাঁড়িয়ে যাবে। আর এদের মধ্যে একটা হলো গ্রিন অ্যানাকন্ডা। এটা পৃথিবীর সবচেয়ে বড় আর ভয়ানক একটা সাপ, যাকে শুধুমাত্র Amazon জঙ্গলেই পাওয়া যায়। তিরিশ ফিট লম্বা আর দুইশো কেজি ভারী এই অ্যানাকন্ডা শিকারকে পেঁচিয়ে শ্বাসরোধ করে মেরে ফেলে। এই সাপ নিজের চেয়েও বড় বড় প্রাণীকে এক মুহূর্তেই গিলে নেয়। Amazon জঙ্গলে এই সাপ কতগুলো রয়েছে তার খোঁজ এখনও পর্যন্ত জানা যায়নি। শুধু সাপ নয়, এই জঙ্গলে এমন কিছু ব্যাঙ রয়েছে যেগুলোকে ছোঁয়ার পর আপনি মারাও যেতে পারেন। আর এখানে এমন একটা ব্যাঙ রয়েছে যেটা সম্পূর্ণ ট্রান্সপারেন্ট হয়ে থাকে, মানে আপনি এর শরীরের যে কোনো অঙ্গ বাইরে থেকেই খুব সহজে দেখতে পারবেন। এই জঙ্গলে এমন একটা পিঁপড়া রয়েছে যেটা কারো শরীরে কামড়ে দিলে মনে হবে যেন গুলি করে দিয়েছে, আর তাই এটার নাম দেওয়া হয়েছে বুলেট অ্যান্ট। এই রহস্যময় জঙ্গলে এমন অনেক প্রাণী রয়েছে যেগুলো মুহূর্তেই আপনার প্রাণ কেড়ে নিতে পারে। আর এই জঙ্গলে এমন একটা গাছ রয়েছে যেটা চলাচল করতে পারে, তবে তেমনভাবে নয় যেমনটা আপনি ভাবছেন। এটা সূর্যের আলো যেদিক থেকে আসে সেদিকে যাওয়ার একটা চেষ্টা করে, আর এর শেকড়গুলো দেখতে খুবই অদ্ভুত লাগে, তাই বিজ্ঞানীরা এই গাছটির নাম দিয়েছেন ওয়াকিং ট্রি। এই ভয়ঙ্কর জঙ্গলে এমন অনেক কিছুই রয়েছে, তবে এগুলোর খোঁজ এখনও পর্যন্ত পাওয়া যায়নি। অনেকে এমনটা মনে করেন যে এই জঙ্গলে একবার কেউ আসলে আর ফিরতে পারে না। এই জঙ্গলে এমন কিছু জায়গা রয়েছে যেগুলো বিজ্ঞানীদের ধরাছোঁয়ার বাইরে। পশু পাখি আর গাছপালায় ভরে ওঠা এই বিশাল Amazon জঙ্গল না থাকলে পৃথিবী থেকে হয়তো প্রাকৃতিক সৌন্দর্যই হারিয়ে যেত। কিন্তু এই ভয়ঙ্কর সুন্দর জঙ্গল দিনে দিনে নিজের আয়ত্ত হারাচ্ছে। আর এখানেও মানুষের হাত রয়েছে। প্রচুর শিকার করা থেকে শুরু করে কেটে ফেলা হচ্ছে হাজার হাজার গাছপালা। আমরা মানুষেরা এতটাই বোকা যে আমরা নিজেরাই নিজেদের বিপদ ডেকে আনছি। তাই আসুন আমরা সকলে রুখে দাঁড়াই, গাছ কাটা বন্ধ করি আর সুন্দর একটা পৃথিবী গড়ি।
বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। আশা করি ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে। আপনি যদি এই রকম কোনো রহস্যময় বিষয়ে জানতে চান তাহলে comment করতে পারেন। আর এরকম ইন্টারেস্টিং ভিডিও প্রতিনিয়ত দেখতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে এর থেকে ভালো কিছু নিয়ে।